নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে এসেছি আমাদের উদয়পুর জয়পুর ট্রিপের আরেকটি নতুন ভ্লগ নিয়ে। আর আজ আমরা যাচ্ছিলাম জয়পুরের সবথেকে ফেমাস একটি ফোর্ট আমের ফোর্টে। হোটেল থেকে বেরিয়েই আমরা একটা অটো নিয়ে নিয়েছিলাম, আর এখানে পাহাড়ি রাস্তার মধ্যে দিয়েই আমরা যাচ্ছিলাম আমের ফোর্টের দিকে। তার কারণটা হচ্ছে এই সমস্ত ফোর্টগুলো কিন্তু এই আরাবল্লী রেঞ্জের ওপরেই তৈরি করা হয়েছে। আর Amer fort ছাড়াও এখানে জয়গড় ফোর্ট আর নাহারগড় ফোর্ট বলে আরও দুটি ফোর্ট কিন্তু রয়েছে। ইভেন বলা হয় জয়গড় ফোর্টটা তো আমের ফোর্টের সাথে একদম কানেক্টেড। আমরা কিন্তু একই দিনে আমের ফোর্টের সাথে সাথে জয়গড় ফোর্ট আর নাহারগড় ফোর্টটাও ভিজিট করেছিলাম, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে আজকে শুধু আমি আমের ফোর্টের ভিডিওটাই আপলোড করছি। পরের দিনকারে আমি জয়গড় ফোর্ট আর যথাক্রমে তারপরের দিনকারে নাহারগড় ফোর্টের ভিডিওটা আমি আপলোড করে দেব। আপনারা যারা জয়পুর ঘুরতে আসবেন তারাও কিন্তু একই দিনে তিনটে ফোর্ট যদি দেখে নেন তাহলে অনেকটা টাইমও সেভ হবে, আর সাথে সাথে আপনাদের সুবিধাও হবে ব্যাপারগুলো বুঝতে। আর এই যে আমরা একদম আমের ফোর্টের সামনেটা দিয়ে যাচ্ছি, এটা কিন্তু আমের ফোর্টের সামনে একটা যে নালা আছে সেইটা। এখান থেকে আমাদেরকে নিতে হবে গাড়ি, আর সেই গাড়িটা আমাদেরকে আমের গ্রামের মধ্যে দিয়ে এই ফোর্টের মধ্যে পৌঁছে দিয়েছিল। আর আমরা কিন্তু এখন সেই ভাড়া করা জিপ গাড়িটা করেই যাচ্ছি। আসলে যেই অটোটা করে আমরা এসেছিলাম সেই অটোটা কিন্তু আমাদের ওই আমের ফোর্টের সামনে একটা পার্কিং মতো জায়গা ছিল সেখানে নামিয়ে দিয়েছিল। সেইখান থেকেই প্রত্যেককে গাড়ি বুক করতে হবে, আর আমরাও গাড়ি বুক করেছিলাম। গাড়িটা নিয়েছিল 300 টাকা করে, মানে এক একটা গাড়িতে 300 টাকা করে নেবে। আর এবারে গাড়িটা প্রথমেই আমাদেরকে আমের যে গ্রামটা সেই গ্রামের সবথেকে ফেমাস একটা বাউরি আছে, মানে যেটাকে কুয়ো বলা হয়, সেইখানে নিয়ে এসেছিলো। আর এই জায়গাটার নাম হচ্ছে, মানে এই যে কুয়োটা তার নাম হচ্ছে পান্না মিনাকা কুণ্ড। আসলে এই যে আমের গ্রামটা ছিল না, এই গ্রামে আগে সবাই মিনা বংশীয় লোকেরা বাস করত। মনে করা হয় 1600 শতাব্দীতে পান্না মিনা নামেই কেউ এই কুণ্ডটা স্থাপন করে। পরে রাজারা যখন Amer fort তৈরি করে তখন এই কুয়োটার অনেক ভালো করে সংস্করণ করে। আসলে জয়পুর বিশেষ করে রাজস্থান তো এখানে বৃষ্টিপাত খুবই কম হয়, তাই বৃষ্টির জল ধরে রাখার জন্য আর সারা বছর জল সরবরাহ বজায় রাখার জন্য এইরকম অনেক বাউরি রাজস্থানের বিভিন্ন প্যালেসের কাছাকাছি বা গ্রামে তৈরি করা হয়েছিল। আর তারই মধ্যে ছিল এইটা একটি কুয়ো। এবার আপনাদের একটা মজার কথা বলি, আমার পিছনেই একদম যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, জানেন এইখানে সেই ভুলভুলাইয়া সিনেমার শুটিংটা হয়েছিল, যেখানে কিনা ওই ছোটা পণ্ডিত যে ছিল সে বসে থাকতো। যখন গাইড আমাদের এই কথাটা বলল, জায়গাটা দেখে কিন্তু সত্যিই চিনতে পেরেছিলাম। আর এবারে গাড়ি করে আমরা চলে এসেছিলাম রানী যোধাবাইয়ের প্যালেসের সামনে। এইখানটাতে রানী যোধাবাই জন্মগ্রহণ করেছিলেন।
তবে এই প্যালেসটিতে প্রবেশ করা এখন নিষিদ্ধ এবং এটার সামনে কোনো ফটোগ্রাফি করাও নিষিদ্ধ বলে সেইভাবে ভিডিও করতে পারিনি। আর এবারে আমরা সোজা যাচ্ছিলাম আমের ফোর্টের দিকে। ড্রাইভার সাহেব যিনি ছিলেন তিনি বারে বারে বলছিলেন এটা হচ্ছে আমের গ্রাম, আর এখানে যারা জনবসতি দেখছেন যবে থেকে Amer fort তবে থেকে এখানকার লোকে বসবাস করছে। আর এই আমের গ্রামের কোনো লোকজনই কিন্তু নিজেদের কোনো জমি বা বাড়ি বিক্রি করে অন্য কাউকে বিক্রি করে চলে যেতে পারবে না, বংশ পরম্পরায় তাদেরকে এইখানেই থেকে যেতে হবে। যদিও আউটসাইড নয়েজ অনেকটাই ছিল, জানি না আপনারা কতটা রাজস্থানের এই লোকাল ইনস্ট্রুমেন্টাল গান শুনতে পেলেন। আর এবারে আমরা ঢুকছি আমের ফোর্টের মধ্যে। আমরা যদি হেঁটে আসতাম তাহলে কিন্তু আমাদের এই সিঁড়িগুলোর মধ্যে দিয়ে হেঁটে আসতে হতো, কিন্তু যেহেতু আমরা গাড়ি করে এসেছি তাই সেই ঝঞ্ঝাট আমাদের আর পোহাতে হয়নি। আমরা একদম আমের ফোর্টের গেটের সামনে এসে গেছিলাম আর সেখান থেকে একটা ঢালাও রাস্তা দিয়ে এসে পৌঁছেছিলাম। আর এইটা হচ্ছে শিলা দেবী মন্দির। এবার চলুন আপনাদেরকে এই আমের ফোর্টের ইতিহাসটা ছোট করে বলে দিই। প্রথমেই বলেছিলাম যে আমরা যখন এই ফোর্টটার দিকে আসছিলাম, যে গ্রামটার মধ্যে দিয়ে আসছিলাম সেটাই কিন্তু আমের গ্রাম ছিল। আগে কিন্তু জয়পুর স্টেট বলে কোনো কিছুই ছিল না, ছিল এই আমের গ্রামটাই। আর তখন কিন্তু এখানে এই আমের প্যালেসও ছিল না। মিনা সম্প্রদায়ের লোকেরা তখন এখানে শাসন কার্য দেখত আর পুরো জায়গাটিকে তারাও সঞ্চালিত করত। এই যে এবার আমরা এখানে টিকিট কেটে নিয়েছি আর আমরা এবার এই ফোর্টের যে নিচের তলার ছাদটা সেখানে এসে গেছিলাম। এই জায়গাটিতেই আছে দিওয়ানে আম, দিওয়ানে খাস, শীষ মহল, সুখ মহল, এই সমস্ত কিছুগুলো রয়েছে। আমের ফোর্টের সবচেয়ে যেটা বড় বিশেষত্ব হলো এইটা কিন্তু পুরোপুরিভাবে রাজপুত স্টাইলে বানানো, মুঘল কোনো ইনফ্লুয়েন্স কিন্তু এখানে একদম নেই। দেখুন এই ছাদটার মধ্যে দিয়ে দাঁড়িয়ে কি সুন্দর ভিউটা দেখা যাচ্ছে, চারিদিকে একদম আরাবল্লী রেঞ্জটা খুব পরিষ্কারভাবে দেখা যাচ্ছে আর সাথে ওই দূরে আমের গ্রামটাও কিন্তু দেখা যাচ্ছে। এটা কিন্তু জয়পুর সিটিটা নয়, কারণ আমরা জয়পুর থেকে প্রায় 12 কিলোমিটার ডিস্টেন্স এখানে চলে এসেছিলাম।
কি এটা? হ্যাঁ, এটা একটা প্যালেস। ওখানে ওরা ধরার চেষ্টা, কিউরিওসিটি লাগছে নাকি গো? সব ভালো, সব ভালো, ভালো বাবা, ভালো।
কি বুঝছে কে জানে, এসব বলছেও তো, ওই দেখো।
আসলে এই আমের ফোর্টটি তৈরি করেন রাজা মানসিং। এই রাজা মানসিং কে ছিলেন জানেন? তিনি ছিলেন যে রানী যোধাবাই তার দাদার ছেলে। রানী যোধাবাইয়ের যেহেতু সম্রাট আকবরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, তাই জন্য সেই সময় আকবরের সেনাপতি ছিলেন রাজা মানসিং। এবার আপনাদের একটা অদ্ভুত জিনিস দেখাবো। এই যে জায়গাগুলো দেখছেন না, এই যে গর্ত মতো, এইখানে জানেন তো সেই সময় জল গরম করা হতো, মানে এটা গিজারের মতো ওরা তখনকার দিনে ইউজ করতেন। আর এইটা হচ্ছিল রানী বা রাজাদের বা যে কোনো রাজবংশীয়দের স্নান করার জায়গা। এই যে এটা ছিল বাথটাব। এখানে সাধারণত যে স্নানাগারটা, এটা টার্কিশ ওয়েতে তৈরি করা, মানে তুর্কিস্তানে সেখানকার রাজাদের বা বেগমদের যেরকম স্নানাগার ছিল ঠিক সেই রকমভাবেই তৈরি করা। এবার আমরা যাচ্ছি শীষমহলের দিকে। সেই সময় সবাই রাজা মানসিং এই শীষমহলটি তৈরি করেছিলেন তার যে বিভিন্ন স্পেশাল গেস্টরা আসতো তাদেরকে আপ্যায়ন করার জন্য। শীষমহলটা কিন্তু এখানে সম্পূর্ণভাবে কাঁচ দিয়ে আর রাজস্থানে মিনাকারির মাধ্যমে এখানে কাজটি করা। আর দেখলেই বুঝতে পারবেন যে প্যালেসটা এত সুন্দরভাবে তৈরি করা। শীষমহলটার সামনে কিন্তু ছিল একটা ভীষণ সুন্দর বাগান। রাজা সেই সময় তার সমস্ত স্পেশাল অতিথিদেরকে এইখানেই রাখতেন। এরপরে 1600 শতাব্দীতে যখন রাজা জয়সিং রাজা হলেন, তখন কিন্তু তিনি এই মহলটির আরও অনেক এক্সপেনশন করেন এবং বলা হয় প্রায় 150 বছর ধরে তারা এইখানে শাসন বহন করেছিল। তারা ছিল সুসাদ বংশেরই লোক। কিন্তু পরে যখন 1727 সালে সওয়াই রাজা জয় সিং কী করেন, আমের থেকে নিজেদের রাজধানী সরিয়ে নিয়ে আসে জয়পুরে, আর তার নামেই জয়পুর সিটিটার নাম হয় জয়পুর। তার অন্যতম কারণ ছিল হঠাৎ করে আমেরের পপুলেশন মানে জনসংখ্যা অনেকটাই বেড়ে যাওয়ার জন্য জলের অভাব এখানে দেখা দিতে থাকে। তাই জন্য তখন বাধ্য হয়ে তারা চলে যায় জয়পুরে। রাজা মানসিংয়ের ছিলেন 12 জন রানী, তাই তিনি 12টি মহল তৈরি করেছিলেন। আর সবথেকে অদ্ভুত ব্যাপার ছিল এই 12টি রানীর মহলের রাস্তায় জড়িত ছিল ওই রাজার যে ঘরটার সাথে। তার জন্য কি হতো, রাজা কখন কোন ঘরে কোন রানীর ঘরে যাচ্ছে সেটা কিন্তু অন্যজন রানী বা কেউই কখনো জানতে পারতো না, এতটাই গুপ্তভাবে এখানে যাতায়াত হতো। আর এই যে এইখানে দেখুন পুরো একদম আকাশি কালার দিয়ে খুব সুন্দর মিনাকারি কাজ প্যালেসটির মধ্যে করে রয়েছে। রাজা জয়সিংয়ের আবার একজনই রানী ছিলেন, তাই জন্য তিনি আবার একটি মাত্র মহলই তৈরি করেছিলেন। তবে Amer fort ঘুরতে এলে কিন্তু হাতে অবশ্যই একটু সময় নিয়ে ঘুরতে আসতে হবে, কেননা এখানে রানীদের পাকশালা, আস্তাবল, সুখমহল, দিওয়ানে আম, দিওয়ানে খাস, এগুলো আরও অনেক এরকম দেখার জায়গা কিন্তু রয়েছে। সত্যি কথা বলতে এই আমের ফোর্টেই হেঁটে হেঁটে কিন্তু আমাদের পা ব্যথা হয়ে গেছিলো, ফোর্টটা এতটাই বড় ছিল। চারিদিক থেকেই যেন দেখলে মনে হচ্ছে যে এ বাবা, এই জায়গাটা তো আমরা দেখিনি। আর মাম্মামকে নিয়ে একটু রোদের মধ্যে হাঁটতে কিন্তু আমাদের বেশ কষ্টও হচ্ছিল। এই যে এই চূড়োগুলো দেখা যাচ্ছে না, এই চূড়োগুলো কিন্তু আসলে এক একটা রানীর এক একটা মহল। টোটাল এখানে 12খানা চূড়ো এইরকমভাবে বানানো ছিল। অদ্ভুত ব্যাপার কি, ফোর্টের যেদিক থেকেই দেখছি সেই দিক থেকেই একদম মনোরম দৃশ্যে চোখ একেবারে জুড়িয়ে যাচ্ছে। সত্যি সেই সময় আর্কিটেকচার আর রাজাদের বুদ্ধিমত্তার তারিফ না করে কিন্তু পারা যায় না। আর এই যে দেখুন কত সুন্দর ইয়েলো স্যান্ডস্টোনে এই প্যালেসটা কিন্তু তৈরি পুরোপুরিভাবে করা হয়েছে। সমস্ত জায়গাতে এরকম ছোট ছোট সুন্দর সুন্দর বাগানও তৈরি করা হয়েছে। আর এবার ছিল আমাদের ফেরার পালা, কারণ Amer fort থেকে এবার আমরা যাব জয়গড় ফোর্টের দিকে। আর এখানে আমরা একটু টায়ার্ড হয়ে গেছিলাম বলে কোল্ড ড্রিঙ্ক খেয়ে নিচ্ছিলাম, কিন্তু সব থেকে বেশি টায়ার্ড বোধহয় মাম্মামি হয়েছিল, ওই জন্য কোল্ড ড্রিঙ্কটা ওই বেশি চাইছিল।
দাও না ওকে, দুধ খেয়েছে। আমার সন্টা বুড়িটা, আমার গন্ধ বুড়িটা, আমার নন্ট বুড়িটা।
এবার ছিল আমাদের ফেরার পালা, আর এটা ছিল আমের ফোর্টের মেন যে উঠোনটা সেইটা। যদিও ফেরার সময় তো আমরা শিলাদেবী টেম্পলটাই যেতে পারিনি, কারণ মন্দিরটা বন্ধ ছিল। আর দেখুন ফেরার সময় তো অন্য একজন লোক এখানে বসে সেই ইনস্ট্রুমেন্টটা বাজাচ্ছে। এমন সুন্দর একটি সুর শুনতে শুনতে আমের ফোর্টের অনেক সুন্দর স্মৃতিগুলোকে মনের মণিকোঠার মধ্যে বন্ধ করে নিয়ে এবার আমরা যাচ্ছি জয়গড় ফোর্টের দিকে। কাল কিন্তু অবশ্যই জয়গড় ফোর্টের ভিডিওটা আপনারা দেখবেন। আজ তবে ভিডিওটা এখানেই শেষ করলাম। আমরা যাচ্ছি গাড়ির পার্কিংয়ের দিকে, যেখানে গাড়িটা পার্ক করে রাখা হয়েছিল। আর দেখা হবে কালকে নতুন আরেকটি ভিডিওতে। সকলকে টাটা, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।